শুভ দুপুর বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি জামাই ষষ্ঠী। সবার জামাই ষষ্ঠী জানি আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমাদের জামাই ষষ্ঠী এখন দুপুর দুটোর সময় আরম্ভ হচ্ছে। যেহেতু জামাই এই যে দেখো সবাই এখন সেজে গুজে রেডি হলো। তো যেহেতু মা তো আমার ছেলের জন্য এই বাড়িতেই থাকে, কিছু করার নেই ওর দুষ্টুমির কারণে, তো এইখানেই হচ্ছে, এই ফ্ল্যাটেই হচ্ছে জামাই ষষ্ঠী। তো আয়োজন তো করেছে মা, কিন্তু এখনো জামাই যেহেতু জামাই যেহেতু খেতে বসেনি, তার কারণে একটু লেট হয়ে গেল আমাদের ভিডিওটা স্টার্ট করতে। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী বলতে তেমন একটা কিছু নেই, যদিও বা সেটাই বলছিলাম, জামাই ষষ্ঠী বলতে আমাদের বাড়িতে খুব একটা কিছুই নেই। তবু আর কি ওই যে রান্না বান্না করার বললাম না, মাসি আসছে, তার কারণে আর কি আয়োজন করা, একটু খাওয়া দাওয়া আনন্দ করা, এটাই, তাই না বলো?
সবাই মিলে একটু আনন্দ করব, তার জন্যই মেন হচ্ছে যে কোনো একটা অকেশন নিয়েই আমরা এগিয়ে যাই, সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারি এইসব করে, আর কোনো বিষয় না।
মানে সবাই একসাথে আমরা থাকা হয় আর কি, সারাদিন আনন্দ। আর এখানে প্রিয়াংশু দেখো কি করে বেড়াচ্ছে, কি করছো? একটু গানটা শুনিয়ে দাও তো, গানটা শোনাও।
বাঁশুড়ি।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখাই যে বাইরে সবাই কি করছে। এই যে এনার এখন আসার সময় হয়েছে।
আরে আজকে প্রথম দিন ভাজের স্কুল ছিল, এর জন্য তো।
এদের স্কুল ছুটি দেয়নি ষষ্ঠীতে?
আর আজকে খুলছে স্কুল,
এই বাবা।
তার জন্য তো দেরি হয়ে গেছে।
আর এখানে মাসি দেখো কি করছে, এখানে স্যালাড তৈরি করছে। ও তুমি গেছিলে চান করতে? আর এখানে জামাইয়ের জন্য দেখো ফল, এখানে মিষ্টি, এখনো দইটা দেওয়া হয়নি। আর এই যে এক হাঁড়ি খাসির মাংস, এই তো দা
আরে এই মিষ্টি ওদের এই দু রকমের মিষ্টি।
এক হাঁড়ি বলছে দু এক কড়াই খাসির মাংস। ওদিকে ভাত আছে, ভাজা ভুজি, ডাল, অনেক কিছু আছে। যখন ওকে থালায় সাজিয়ে দেওয়া হবে তখন তোমাদেরকে দেখানো হবে যে কি কি আছে।
এই যে,
আরে দেখো কত কিছু নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি।
এই যে দাদা, এই যে, এই যে, এই
ওটা কে, এটা কে? দেখো এই যে কি জামাই কি শাশুড়ি ভগবান জানে। এই যে খাবার দিচ্ছে, দাঁড়াও আমি বসে বসে ক্যামেরা করি। এটা মা তো, ওই জন্যই তো বলছি। আমাদের বাড়িতে গাইস জামাই ষষ্ঠী সেরকম একটা ব্যাপার নেই।
কেন
দাঁড়াও এখনো সবকিছু দিচ্ছে না। এই যে দেখো,
শুয়োরের মাংস,
তারপরে আমি বলে বলে দিচ্ছে, এসব বলতে নেই।
খাসির মাংস,
দাঁড়াও, যা এখনো পর্যন্ত দিক, তারপর আমি প্রত্যেকটা বলে বলে দেবো যে কি কি আছে।
ডিম কারি করেছো?
ভালো দিনে ডিম খেতে নেই জানো না?
চিকেন চিকেন
না, চিকেন আমরা খাই না, আমরা মটন খাই, আমরা ওই মাংসই খাই
তাহলে তাহলে জোম্যাটোর থেকে একটা বিরিয়ানি অর্ডার করে দাও,
রাত্রে। এখন তো তোমাকে এটাই খেতে হবে।
রেখে হবে।
হ্যাঁ, আর সব খাটাখাটনি করে দেখো বানিয়েছে সকাল থেকে ঘুম থেকে উঠে। বাজে ছিল একটা। আজকে হচ্ছে এই জামাইয়ের স্পেশাল জামাই ষষ্ঠী, এই জন্য এই জন্য গাইজ আজকে আমাদের মুখ দেখাবো না, আজকে খালি ওর মুখ দেখাবো।
একদম। ও ভাই,
চলো দেখিয়ে দিই যে কি কি এখানে আছে। ভাত, একটা লঙ্কা যাতে নজর না লাগে, এখানে স্যালাড, আলু ভাজা, ওইটা কি ভাজা, ওটা কাঁকরোল ভাজা, ওটা কুদরুলি নাকি জানি বলে, ওটা পটল ভাজা, ওটা বেগুন ভাজা।
স্যালাডে টমেটো নাই। এটা এটা উচ্ছে ভাজা, এটা পটল,
একটু খাও না।
ডাল।
এখানে আছে মুগ ডাল, এখানে আছে মাটন কষা, আর এখানে আছে ফল। আরো ফল কেনার ইচ্ছে ছিল কিন্তু আমাদের জামাই না খায় না। আরো মানে মাছ টাছও করার ইচ্ছে ছিল কিন্তু এই জামাই খায় না, ওই জন্য বেকার। আর এখানে আছে অনেক রকম মিষ্টি, প্রায় বারো চোদ্দ রকমের মিষ্টি আছে। এখানে আছে দই মিষ্টি, এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, জল।
এগুলো সব এক পিস করে কিনেছো না বেশি করে কিনেছো? তাহলে ঠিক
না, আরো বেশি আছে,
কেন বেশি অন্য মিষ্টি আছে, কিন্তু এই এইটা হচ্ছে খালি তোমার জন্য স্পেশাল।
এটাই আমি শুরু দেবো খাবার।
হ্যাঁ,
খিদা পাইছে প্রচুর।
যা আছে সব খেয়ে
তার সাথে সাথে কিন্তু আমাদের বাড়িতে আজকে শাশুড়ি ষষ্ঠী, মানে সেইভাবে না আর কি খাওয়া দাওয়া করে ষষ্ঠী। তো ওদের জন্য কিন্তু আমি গিফট এনেছি, সেটা পরে দেখাবো যে কি গিফট এনেছি।
আমাকে
তোমার কি, তোমাকে তো আমার বাবা সবকিছু দিয়েই দিয়েছে, এত বড় একটা গিফট দিয়ে দিয়েছে।
বড় একটা গিফট
গাইস গাইস এত বড় একটা গিফট দিয়েছে, তার
তারপর সেখানে শাশুড়ি হ্যাঁ আবার
বাউন্স চেক,
সাথে সাথে আমার একটা ছেলে ফ্রি আছে।
আবার
তোমার আর কি গিফট চাই বল?
বাউন্স চেক দিয়েছে, বাউন্স চেক।
বাউন্স চেক তাহলে। আর
বাউন্স চেকের মানে জানো তো?
কেন আর শাশুড়ি দিয়েছে গেঞ্জি, সে কি এই গেঞ্জি কিনে আনোনি কেন?
হ্যাঁ হ্যাঁ আমার মাসিরা মাসিরা গেঞ্জি দিয়েছে, টাকা দিয়ে দিয়েছিল গাইস, মিথ্যে কথা
ও গেঞ্জি, হ্যাঁ
আমাকে নাইটি দিতে বল না, তোকে নাইটি দিয়েছে।
বলবো না। হ্যাঁ, ওকে টাকা দিয়ে দিয়েছিল ওর মতো কিনে নেবে, আর আমাকে নাইটি দিয়েছে। আর মাসি তো দেখলে মিষ্টি মিষ্টি সব এনেছে। আর এবার তোমরা বলবে তোমরা কি শাশুড়িদের দিলে, তো আমি তো আমার
ওটার মধ্যে পেঁয়াজের মধ্যে মিষ্টির মধ্যে রাখছি, তুমি খাও না।
অসুবিধা নেই, রাখো।
আমাকে আর মাকে দুজনকে গিফট অনেক আগে অ্যাডভান্স দিয়ে দিয়েছি, ষষ্ঠীর অনেক আগেই, দশ পনেরো দিন আগে গিফট দিয়ে দিয়েছি।
বলো।
প্লাস আজকে মাসিদের জন্য, মায়েদের জন্য, তিনজনের জন্য তিনটে চুড়িদার পিস এনেছি।
One double six double seven one,
এটাই হচ্ছে আজকে এদের gift।
one double six double seven one, double seven
তো গাইস, যতদিন তো আমার দিদা বেঁচে ছিল আমার বাবাও কিন্তু যেত জামাই ষষ্ঠী করতে, দিদা যেহেতু মারা গেছে। দেখো এখন আমাদের বাড়িতেই সব খাওয়া দাওয়া। এই যে খেতে বসেছে, কেন এত গোলা গোলা আসছে কেন কি জানি। হ্যাঁ এবার ঠিক আছে। এই দেখো, তা বলে ভেবো না যে শুধু ভাজা দিয়েই খাচ্ছে, এখনো মাংস ডাল বাকি আছে দেবে, এখনো দেয়নি। তো সবাই সবার খাওয়ার সাথে সাথে আমার ছেলেটাকে কিন্তু এখনো পর্যন্ত আমি খাওয়াতে পারিনি, এটা হচ্ছে ব্যাপার। তো এদিকে ব্যস্ত ছিলাম, তো এবার যাই আমার ছেলেটাকে খাইয়ে দিই।
মাংস খেতে জানে।
খেয়ে নিলি? কি রে, একবার ডাকলো না খাওয়ার জন্য। দেখো লাস্টে দই আর মিষ্টিটা সাটাবে রেখে বসে আছে।
এইভাবে কেউ দেখায়?
হ্যাঁ দেখো
লজ্জা লজ্জা লাগে না?
গাইস, কেউ একবার খাওয়ার জন্য বললো না, সবার খাওয়া হয়ে গেল। আমি আমার ছেলেকে খাওয়াতে গেছি, সবাই খেয়ে নিয়েছে আমাকে রেখে। না এখনো এরা বাকি আছে। গাইস দেখো এখানে হচ্ছে সিরিয়াস কন্ডিশন চলছে। কি সিরিয়াস কন্ডিশন? এখানে একটা ভূতের মুভি লাগানো হয়েছে। গাইজ আজকে যেহেতু আমরা সবাই একসাথে হয়েছে, এর জন্য সবাই মিলে একসাথে দেখছি ভূতের মুভি, ভূতের সিরিয়াল আর কি, ফেয়ার ভাইবস। অনেকদিন আগে আমরা দেখতাম, কিন্তু এখন আর দেখা হয় না। আজকে সবাই একসাথে হয়েছে এর জন্য দেখছি। আর সবার এক্সপ্রেশনটা দেখো,
তোমার ওই ঘরে লাইট বন্ধ করো না।
দেখো ফুললি সিরিয়াস কন্ডিশন। দেখো দেখো গাইজ, রাত মানে দুপুরবেলা তো দেখেছো কত আইটেম, আর রাত্রে দেখো গরম গরম লুচি বানাচ্ছে মা, আর এইখানে হচ্ছে আলুর দম। কিন্তু আমি এসব কিছু খাবো না গাইস, আমি এসব কিচ্ছু খাবো না। লুচি খেতে আমি একদম ভালোবাসি না। আমরা খাবো সিদ্ধ ভাত, আর বাদ বাকি সবার জন্য হচ্ছে লুচি। কিন্তু দুঃখের বিষয় আজকে মা সারাদিন কিচ্ছু খায়নি, মানে ফল টল এইসব চিড়ে মুরগি দই এইসব খেতে পারবে, কিন্তু খাবার খেতে পারবে না। এটাই হচ্ছে আমাদের নিয়ম। তোমাদেরকে বলেছিলাম যে আমি মাসিদেরকে চুড়িদার পিস গিফট করেছি, তো দেখো কে কোন পিসটা নিচ্ছে সেটা দেখো। একই চুড়িদার পিস। হ্যাঁ দিতে গিয়ে তখনই
ঠিক আছে,
সিস্টেম।
তিনটে কালারই সুন্দর।
হ্যাঁ
সত্যি
যেটা পছন্দ হয় তুই নে, এটা নিবি?
দাঁড়াও এখানটা একটু রাখো।
ও
তো দেখো এই এই তিনটে চুড়িদারের পিস, একই চুড়িদারের পিস, শুধু কালার গুলো আলাদা।
কার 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 জামা?
এবার কে কোনটা নেবে নিয়ে নাও তো দেখি, নিয়ে নাও।
নে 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 নে।
নে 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 তুই নে,
যেটা খুশি, আমার কোনো ব্যাপার নেই।
নে না তাড়াতাড়ি নে।
এইটা জামা পরে দিয়েছে, তার
এই জননীরা তো বাবা তোমার, তুমি মামাদের মতন ভাষা
আরে এইটা এইটা
এটা নিবি?
শিখবা না।
এইটা কার?
নে না, তোর যেটা খুশি, আমার এটা আমি নিয়েছি তো।
নিয়ে দাও,
সাগরে খালি বলেছিল আমি পেছনে কালারটা নেবো। সব কালার গুলোই সুন্দর।
তিনটে, তিনটে কালারই একদম আনকমন কালার। হ্যাঁ এটা মাকে দাও, এটা মাকে দাও,
ওমাকে দাও, ওমাকে দাও।
দাঁড়াও সামনে দিয়ে ঘুরে দেবে।
নাও
বলো এটা তোমার গিফট।
তোমার good good
Yes,
ঠিক আছে।
yes
oh my god,
ও শোনো।
no no. সারা তো গাইস আজকে সারাদিনটা কিন্তু আমরা অনেক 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 বেশি এনজয় করে কাটিয়েছি সবার সাথে। আর মানে এনজয় করতে গিয়ে কি হয়েছে বলতো, ভিডিও ক্লিপগুলো নিতেই ভুলে গেছি। এত সারাদিন সবাই মিলে ব্যস্ত ছিলাম না যে কি বলবো। আবার সন্ধ্যাবেলা আমি আমার একটু রিপোর্ট দেখাতে গেছিলাম আমার মেশোর কাছে, আমার মেশো ডক্টর, তো ওখানে আবার রিপোর্ট দেখাতে গেলাম, তখন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কোনো কোনো ভিডিও করেনি, জাস্ট রিপোর্ট দেখিয়েছি, দেখিয়ে টেখিয়ে ওষুধ নিয়ে চলে এসেছি। তো সারাদিনটা তো বেশ ভালোই কাটলো, কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ারও করলাম।
আমি
আর এখন হচ্ছে কি আমি সবার লাস্ট কাজ,
আমি আমি ছবি দেখো, আমি ছবি দেখো, আমি ছবি।
তুমি ছবি তুলবে
হ্যাঁ, এই ছবি।
বলো?
হ্যালো গাইস, বলো।
তো যাই হোক, সারাদিনটা তো খুব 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 আনন্দ করে কাটালাম। আর আজকের ব্লগটা খুব বেশি বড় হবে না মনে হয় যা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মানে সব থেকে শেষ কাজ কি বাকি রয়ে গেছে বলো তো, এই যে প্রিয়াংশুকে খাওয়ানো, এটা এখন আমার কাজ বাকি রয়ে গেছে। আর নিজে খাবো ব্যাস। বাইরে সবাই মোটামুটি খাওয়া গেছে, তোমাদেরকে তো দেখালাম, দেখো লুচি আলুর দম এগুলো রান্না হচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like comment share and subscribe. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর হ্যাঁ শোনো, এখনো কিন্তু আমার ফাইভ কে হয়নি, তোমরা কি করছো বলো তো, তোমরা কি করছো? আমার ফাইভ কেটা কমপ্লিটই করতে পারছো না তোমরা। অনেক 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 বেশি করে আমার চ্যানেলটাকে সবাই শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ tata, bye bye, love you.